Tini Majlishpur Bidhan Sabha khoni Rani Bazar o khokchi rwjak 70 rang swbaiwi tangjak 33 KV chwngpherang substation no phiyogwi rwkha chwngpherang montri Ratan Lal Nath. Bo sakha haste haphang chwngpherang tangsepni hamkrai phan rwui samung tangwi tongo. Bo kubuni chwngpherang samung phwnangthani sakao phan rwkha. Pandao rwkamung montri Sushanta Chowdhury bo kok narwkha.
আগে কত গ্রাহক ছিল ত্রিপুরাতে? আমরা আসার আগে 7 লক্ষ, এখন কত? 10,31,000। এই 7 বছরে গ্রাহক বেড়ে গেছে 3,31,000-এর মতো। 132 কেভি সাবস্টেশন কটা ছিল? 35-40 বছরে করেছে 12টা, এখন কটা? এখন 20টা কমপ্লিট। 33 কেভি সাবস্টেশন এরকম কটা ছিল? 42, এখন কটা? 73। একটু আগে শুনলাম আরেকটা হয়েছে, এটা সহ 74 হয়ে গেছে। 11 কেভি সাবস্টেশন কটা ছিল? 16,821, এখন কত? 21,598। আন্ডারগ্রাউন্ড কেবল মাটির নিচে কতটুকু ছিল? 95 কিলোমিটার, এখন করেছি কত? 571 কিলোমিটার। কভার কন্ডাক্টর কত ছিল? 0 কিলোমিটার, আমরা করেছি 1236 কিলোমিটার।